আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, Mint Blockchain এর সিজন টু এর দ্বিতীয় নম্বর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি। ইতিমধ্যে কিন্তু Mint Blockchain এর সিজন টু এর ওয়ান নম্বর ভিডিও কিন্তু আপলোড করেছি। যারা জয়েন করেন নাই তারা এই ভিডিওটি দেখে সিজন ওয়ানের ওয়ান নম্বর ভিডিওর কাজগুলো কমপ্লিট করে নেবেন এবং বাকি যে কাজগুলো এসে সেগুলো কিন্তু আমি এই ভিডিওতে দেখাই দেবো। সো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি ইন পর্যন্ত দেখে কাজগুলো কমপ্লিট করে নেবেন। ওকে, তো মূল পর্বে যাওয়ার আগে আপনাদের একটি কথা বলে দিচ্ছি ভাই, Mint Blockchain এর খুবই ভালো একটি প্রজেক্ট। ইতিমধ্যেই কিন্তু এরা ভালো একটা ফান্ড কালেক্ট করেছে, বড় বড় প্রজেক্টগুলো থেকে দশ থেকে পনেরো মিলিয়নের মতন ফান্ড কালেক্ট করেছে। তো প্রজেক্টটি সম্পর্কে একটু দেখা দিচ্ছি। এরা কিন্তু ইথিরিয়ামের উপর লেয়ার টু এর এনএফটি কিন্তু ইন্ডাস্ট্রি, তাছাড়াও কিন্তু অপটিমিজম পাওয়ার, ঠিক আছে, অপটিমিজম অর্থাৎ পাওয়ার বাই অপটিমিজম, ভালো একটা প্রজেক্ট অপটিমিজম, এদের উপরেই কিন্তু এরা বিল্ড হচ্ছে। খুবই ভালো একটা প্রজেক্ট, আশা করি এখান থেকে আমরা ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবো। তো যারা জয়েন করেন নাই তারা জয়েন করে নিতে পারেন নতুনভাবে। ভিডিও অল ভিডিওগুলো কিন্তু আমি এখানে অ্যাড করে দিতে পারি, আপনারা জাস্ট দেখে আপনারা জয়েন করে নেবেন। তো এখানে কিছু ডলারের প্রয়োজন হবে, চাইলে আপনারা অনেকেই কিন্তু ডক্স থেকে ছাব্বিশ তারিখে প্রফিট করতে পারবেন। তো সেই ডলার দিয়ে আপনারা চাইলে Mint Blockchain এ কিছু খরচ করে জয়েন করতে পারেন। ওকে, আর অনেকেই কিন্তু ফ্রিতে কাজ করছেন, ডেইলি মি কালেক্ট করছেন, তারা কালেক্ট করতে থাকবেন, দুটা থেকেই অ্যাডপ পাবেন। ওকে, তো এখন চলেন বাকি কাজগুলো, সিজন টু এর বাকি কাজগুলো কীভাবে কমপ্লিট করবেন সেজন্য চলে আসবেন আমাদের এই পোস্টে। এই পোস্টটি পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো যারা এখনও টেলিগ্রামে জয়েন করেন নাই জয়েন করে নেবেন। সো এখানে আসবেন, আসার আর যারা ভাই লাইক করেন না একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কিপটামো করবেন না কেউ লাইক দিতে। এখানে ক্লিক করবেন, এই ডিসক্রিপশানে দেন, এখান থেকে Today Offer লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা চলে আসবেন এই লিঙ্কে। এই লিঙ্কে আসার পরে এখান থেকে যে কোনো একটা লিঙ্ক কপি করবেন। ওকে, এখান থেকে লিঙ্কটি কপি করে নেবেন। তো আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে যে যে ব্রাউজারে Mint Blockchain করছেন সেটা ওপেন করবেন। ওপেন করার পরে উপরে পেস্ট করে দেবেন, দেন ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো আমি ওয়ালেট কানেক্ট করে নিচ্ছি। তো দেখেন ওয়ালেট কানেক্ট করার পরে এরকম অপশন চলে আসবে। আর যারা মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করতে প্রবলেম হয় তারা আগের ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন কীভাবে মেটামাস্ক অ্যাড করবেন। আমি কিন্তু দেখাই দিয়েছি নতুনদের জন্য। ওকে, তো এখানে আসার পরে যারা আগের কাজগুলো কমপ্লিট করেছেন সিজন ওয়ানের কাজগুলো, তারা সিজন টু এর কাজগুলো কমপ্লিট করবেন। এখানে কিন্তু তারা তাদের মিন্টের যতগুলো সাপ্লাই আছে তার বারো পার্সেন্ট টোকেন কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে, ঠিক আছে। তো এখানে বলেই দিয়েছে মিন্ট আইডি, গ্রিন আইডি, এবং এই যে দেখেন এই যে এখান থেকে এই টাস্কগুলো যারা কমপ্লিট করবে তারা কিন্তু অ্যাডপ পাবে। ওকে, তো এখন চলে আসেন আমরা সিজন টু এর কাজগুলো কমপ্লিট করব। তো সিজন টু এর কাজগুলো হচ্ছে এখান থেকে অলরেডি সিজন টু এর ওয়ান নম্বর ভিডিওতে দেখাই দিয়েছি দুইটি টাস্ক, এখন আমি টুতে দেখাই দেবো। ওয়ান নম্বরে এটা দেখাই দিয়েছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড পাবেন, আর এইটা দেখাইছি। এখন দেখাবো সিজন টু এর যে দুইটা টাস্ক এসেছে, এটা একটা দেখাবো এবং উপরে এই যে এটা একটা দেখাবো ব্রিজ। ওকে, সেখানে কিছু ডলারের খরচের প্রয়োজন আছে, তো যারা করেছেন তারা করবেন, আর চাচ্ছেন যারা করতে তারা ডক্সে ডলার পাওয়ার পরে করতে পারেন, ঠিক আছে। তো এখন চলে আসেন, এইটা দেখাই দিচ্ছি। এখান থেকে নেবে দেখেন তিন হাজার এমপি পয়েন্ট পাবেন। আর এই এমপি পয়েন্টগুলোই কিন্তু আপনাদের যারা ডেইলি এই মি কালেক্ট করছেন সেই মিয়ে কনভার্ট হয়ে যাবে, দেন ওইটা আপনাদের এমএনটি টোকেনে কনভার্ট করে দেবে পরবর্তীতে। সো ফার্স্ট অফ অল আমি এটা এটা দেখাই দিচ্ছি। তো এটা করার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে ভাই এখানে দেখেন রুলস বলেই দিয়েছে, আমি আগেই বলে দিচ্ছি, এখানে রুলস বলে দিয়েছে দেখেন এখানে। সো আপনাকে দেখেন মানে এক ট্রানজ্যাকশনও পঞ্চাশ ডলার ইউএসডিসি অথবা ইউএসডিটি যে কোনো চেইন থেকে Mint Blockchain এ দিতে হবে, মানে ব্রিজ করতে হবে। তাহলে পাঁচ থেকে দশ মিনিট বা দশ থেকে বিশ মিনিটের মধ্যে আপনার এই যে এই পয়েন্টটা অ্যাড হয়ে যাবে। ওকে, তো এখন চলে আসেন আমরা অ্যাড করব। এই জন্য আপনারা আপনাদের মেটামাস্কের অ্যাড্রেস যেটাতে কাজ করছেন সেটা কপি করে নেবেন। এই যে এখান থেকে নিয়ে আমি মেটামাস্কের থেকে অ্যাড্রেস নিয়ে নিচ্ছি। তো এখান থেকে অ্যাড্রেসটা নিয়ে নেবেন, আমি অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। কপি করার পরে আপনারা ইউএসডিটি উইথড্র করবেন বাইন্যান্স থেকে। তো যাদের ডলারের প্রবলেম আছে তারা কিন্তু ছাব্বিশ তারিখে ডক্স থেকে বা হিউজ পরিমাণে প্রফিট পাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক ইউজার। ওকে, তো তখন প্রফিট পাওয়ার পরে কিছু খরচ করে বড় বড় কিছু প্রজেক্টে কাজ করবেন, ঠিক আছে। এই ডক্স থেকে কিন্তু ভাই অনেকেই ছাব্বিশ তারিখে প্রফিট পাবেন। তো এখানে আসার পরে দেখেন আমার কিন্তু এখান থেকে ওয়ালেটে ক্লিক করলাম, আমার কিন্তু ইউএসডিটি আছে বাহান্ন ডলার, এটা আমি এখন উইথড্র করবো। ওকে, তো আমি উইথড্র করে দিচ্ছি, এখানে ক্লিক করব, দেন উইথড্র অপশানে ক্লিক করব। একটু মনোযোগ সহকারে ভিডিও দেখবেন ভাই, কাজ না করেন কিন্তু ভিডিওগুলো দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, এটাই হলো সবচেয়ে বড় বিষয়। সো উইথড্রোতে ক্লিক করে দিচ্ছি। দেন এখন আমি যে অ্যাড্রেসটা আমার মেটামাস্ক অ্যাড্রেস আমি এখানে পেস্ট করে দেবো। দেন এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করবেন আরবিট্রাম। ওকে, এই যে আরবিট্রাম, আরবিট্রাম সিলেক্ট করবেন। দেন এখান থেকে ম্যাক্স করে দেবেন, ম্যাক্স করে অনলি বাইশ সেন্টের মতন ফি। দেন এখান থেকে উইথড্র এগারো সেন্টের মতন মতো ফি। যাই হোক, এখান থেকে উইথড্র করে দেবেন। উইথড্র করার সময় আপনাদের বাইন্যান্সের ইমেল কোড এবং গুগল অথেন্টিকেটর কোড চাইবে, কোডটা দিয়ে সাবমিট করে দিলে উইথড্র হয়ে যাবে। ওকে, তো দেখেন আমি কিন্তু বাহান্ন ডলার আটষট্টি সেন্ট উইথড্র করে দিলাম। এখন চলে যাব আমাদের এই কাজের পেজে। ওকে, ব্রাউজারে চলে যাব। তো এখানে চলে আসলাম। এখানে আসার পরে ব্রিজের কাজটা করে নেব। এক মিনিট যখন আপনার ডলার চলে আসবে এক মিনিটের মধ্যেই, তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা তো এখান থেকে ডলার নিয়ে নিলাম, আমি বাহান্ন ডলার নিলাম, আপনারাও বাহান্ন ডলার নেবেন, ঠিক আছে, বাহান্ন ডলার প্লাস নেবেন। দেন এখান থেকে ব্রিজ করব। আর যারা এটা করেনি এখনও, যদি করতে চান তাহলে অবশ্য ডক্স থেকে পেমেন্ট পাওয়ার পরে করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেন এখানে আসার পরে এই যে ডিপোজিট থাকবে, আপনারা এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে আরবিট্রাম অপশন রয়েছে, আরবিট্রাম সিলেক্ট করবেন। দেন আপনারা এখান থেকে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই যে দেখেন ইউএসডিটি কিন্তু চলে এসেছে, ইউএসডিটিতে ক্লিক করবেন। দেন আপনারা এখান থেকে আগে যে সুইচ নেটওয়ার্কে ক্লিক করে আরবিটামে চলে যাবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করে আরবিট্রাম নেটওয়ার্কে চেঞ্জ করবেন, নেটওয়ার্ক চেঞ্জ করবেন। দেখেন মিন্ট থেকে আরবিটামে চলে যাবে। দেন এখান থেকে ক্লিক করে আগের পেজটাতে আসবেন।
আসার পরে এখান থেকে না আপনারা দিবেন পঞ্চাশ ডলার, পঞ্চাশ দশমিক আমি জিরো ফাইভ দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে না আপনারা ব্রিজ করবেন, ঠিক আছে। মেইন কথা হচ্ছে আপনাকে এখানে পঞ্চাশ ডলার প্লাস করতে হবে ওয়ান ট্রানজাকশনে, ঠিক আছে। তো আমি এখানে পঞ্চাশ ডলার দশমিক ফাইভ ফাইভ দিই, সরি দশমিক ফাইভ দেওয়ার পরে এখন সেন্ড অপশানে ক্লিক করবেন। সেন্ড অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার কিন্তু দেড় ডলারের মতন ফি চলে যাবে। তো আমি এটা ডেস্কটপ সাইট করে নিচ্ছি, এখান থেকে নিয়ে দেখাই দিই আগে। তো এখানে অ্যামাউন্ট দেওয়ার পরে আর অবশ্যই দেখেন আরবিটাম উপরে নিচে যে Mint Blockchain এ দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এই যে দেখেন বিশ ট্রানজাকশন ফি দেড় ডলার, এটা দেড় ডলার কিন্তু কেটে নিবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার কেটে নিবে ফি হিসেবে। তা আমি দিয়ে দিচ্ছি। সো ডক্স থেকে ভাই ফ্রি ফ্রি অনেক প্রফিট পাবেন, কেউ দুশো তিনশো চারশো ডলার পাইতে পারেন। তো তার থেকে আপনারা দশ ডলার খরচ করে আপনারা যদি এই বড় বড় প্রজেক্টগুলো ধরে রাখতে পারেন, ইন ফিউচার গিয়ে দেখবেন এগুলো থেকে আপনারা তিনশো চারশো পাঁচশো ডলার প্লাস প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট এখন এটা অ্যাপ্রুভ করবেন, এখানে এটা ম্যাক্স করে দিবেন, ম্যাক্স করে নেক্সট করবেন, অ্যাপ্রুভ করবেন, ওকে। অ্যাপ্রুভ করার পরে এগেইন আপনাকে একটা ট্রানজাকশন আসবে আবার মিসেস ব্রাউজারে, আপনারা এখান থেকে ট্রানজাকশন অ্যাপ্রুভ করবেন। আর যারা কি এই ব্রাউজার ইউজ করেন এখান থেকে ক্লিক করে মেটামাস্ক এখানে অ্যাপ্রুভ করবেন। তো আমি এখানে আসার পরে জাস্ট এখন ব্রিজ করছি, কনফার্ম আসতেছে না, হ্যাঁ যে কনফার্ম আসছে, এখন কনফার্মে ক্লিক করে দেবেন, আপনার এটা কিন্তু ব্রিজ হয়ে যাবে, ওকে। দেড় ডলারটা কিন্তু ফি কেটে যাবে একবারই, ওকে। তো দেখেন এই যে ব্রিজ হচ্ছে, তো এটা ব্রিজ হয়ে যাচ্ছে। ব্রিজ হওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিটের পর আপনার কিন্তু টোকেনটা অ্যাড হবে। তো তার আগে এখন আপনারা এখান থেকে ব্যাক করে যাবেন, এই পয়েন্টে অ্যাড হয়ে যাবে। এখান থেকে ওই যে উপরে আপনার ব্যাক অপশন পাবেন, উপরে ওখান থেকে ব্যাক করবেন, ওকে। তো ব্যাক করে এই পেজে চলে আসবেন। তো এই পেজে আসার পরে এখন নিচে আসেন, এটা তাতে অ্যাড হোক, আমরা নিচে আসি। আসার পরে এই যে এখান থেকে এটা দুইশো এমপি পয়েন্ট পাবো, এটা আমরা ফ্রিতে করতে পারবো, ঠিক আছে। তো এখন এইটা করার জন্য আপনাকে কী করতে হবে, গ্লাক্সির কিছু টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, এটা দেখাই দিচ্ছি। দেন এখান থেকে এই যে এই লিঙ্ক রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনাকে ওয়ালেট লগ ইন করতে হবে, লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে মেটামাস্কে ক্লিক করে মেটামাস্ক অ্যাড করবেন। তো মেটামাস্ক অ্যাড করে নেবেন, এরকম আসলে আপনারা এখান থেকে নেক্সট এগুলো করে দেন।
এরকম করেন তো এরকম আসবে। আসার পরে দেখেন আপনাকে এই যে টুইটার ফলো করতে হবে, ডিসকর্ডে জয়েন করতে হবে, ভেরিফাই করতে হবে, এইভাবে আপনাকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে সবগুলো। তো আমি আপনাদের একটা দেখাই দিচ্ছি, বাট তার আগে আপনারা একটা কাজ করবেন, আমি দেখাই দিই। এই যে উপর থেকে থ্রি লাইনে ক্লিক করবেন, করার পরে এখান থেকে ডেস্কটপ সাইট বা ডেস্কটপ মুড করে নেবেন, এরকম অপশন চলে আসলো। আর যাদের গ্যালাক্সিতে টুইটার এগুলো অ্যাড করা নাই তারা এই যে এখানে ক্লিক করবেন, আমি একটু নতুনদের জন্য বলে দিচ্ছি। দেন এখান থেকে এখান থেকে আপনারা এই যে সেটিং অপশন রয়েছে, সেটিং অপশানে ক্লিক করবেন। দেন তারপরে আপনারা এখান থেকে এই যে সোশ্যাল অ্যাকাউন্ট অপশন রয়েছে, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আসলে কাজ জয়েন করেন অফারে না করেন এটা বিষয় না, কিন্তু অনেক কিছু আপনারা জানতে পারবেন যদি ভিডিও দেখেন, ঠিক আছে। দেন এখানে আপনাদের টুইটার টুইটারে ইউজার নেম অ্যাড করবেন, ডিসকর্ডের ইউজার নেম অ্যাড করবেন এবং এখান থেকে টেলিগ্রামের ইউজার নেম অ্যাড করে নেবেন। এগুলোতে অ্যাড করে সেভ করে নেবেন, ঠিক আছে। তো এগুলো অ্যাড করার পরে এখন চলে আসেন, এই যে এখান থেকে ডিসকর্ডটা ফলো করেন, মানে সরি টুইটারে ক্লিক করেন এখানে এই পেজে, দেন টুইটার ফলো করবেন। এখন যদি এরকম প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা ভিপিএন, যে কোনো একটা ভিপিএন ইউজ করবেন, কারণ প্রবলেম হতে পারে। যে কোনো একটা ভিপিএন, সুপার ভিপিএন ইউজ করতে পারেন, আমি ইউজ করবো এটা। তো যে কোনো ভিপিএন একটা ইউজ করে দেখবেন আপনার কাজ করবে। যদি প্রবলেম হয়, কোনো কোনো ফোনে টুইটার এগুলো ঢুকতে প্রবলেম হয়, দেন এখন আপনারা এখান থেকে টুইটার ফলো করে দেবেন। যাদের লগ ইন করা নাই তারা জাস্ট টুইটারে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফলো করে দেবেন। দেন এখন আগের পেজটাতে চলে যাবেন। আসার পরে এখন এই যে ডিসকর্ড, ডিসকর্ডে ক্লিক করবেন। আর ডিসকর্ডে অবশ্যই আগে অ্যাড করে নেবেন। তো ডিসকর্ডে ক্লিক করে ডিসকর্ড চ্যানেলে জয়েন করবেন। একটু মনোযোগ সহকারে দেখেন, আমি দেখাই দিচ্ছি খুবই সহজভাবে আশা করি। তো দেখেন এরকম ডিসকর্ড আসবে, দেন এখান থেকে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন, অর্থাৎ এই ডিসকর্ডে জয়েন করতে হবে আপনাকে। তো এরকম আসবে, তো দুইবার আসলে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। তারপরে নিচে আসে এটা আপনারা কমপ্লিট করে দেবেন, ঠিক আছে। কমপ্লিট করে দেওয়ার পরে এই যে এখান থেকে আপনারা একটু ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরে এই যে ভেরিফাই অপশন আসবে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে সলভ ক্যাপচা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনার এই ক্যাপচাগুলো রয়েছে এগুলো আপনারা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। টিক মার্ক দিয়ে দিবেন, মানে দিয়ে দিবেন, তাহলে এটা ভেরিফাই হয়ে যাবে। তারপরে এরকম অপশন চলে আসবে, এই টিক দিয়ে দিবেন। তারপরে এখান থেকে জিএম লিখতে বলবে, জাস্ট জিএম করে একটা মেসেজ সেন্ড করে দেবেন এই গ্রুপে, তাহলে কিন্তু আপনার ডিসকর্ডে জয়েন করা হয়ে গেল। ওকে, দেন আপনারা এখন এখান থেকে নিয়ে ব্যাক করবেন। ব্যাক করে আপনারা আগের পেজে চলে আসবেন। এখানে আসার পরে দেখবেন এখানে ক্লিক করলেই দেখবেন এই টাস্কটা ভেরিফাই হয়ে যাবে। আর এখান থেকে টুইটারের জাস্ট ফলো, লাইক, রিটুইট এগুলো করে নেবেন সবগুলাই এখান থেকে এগুলো। আর প্রত্যেকটা ডিসকর্ডে জয়েন করে আপনারা জাস্ট এদের গ্রুপে মেসেজ দিবেন, যেভাবে আমি দেখাই দিলাম, ঠিক আছে। এইভাবে ভেরিফাই করে একটা করে মেসেজ দিবেন। সো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি জাস্ট একটা দেখাই দিলাম, আপনারা বাকিগুলো কমপ্লিট করে নেবেন। কোনো কিছু প্রবলেম হলে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে মেসেজ করবেন। সো আমি এগুলো করে নিচ্ছি কমপ্লিট। ওকে, তো দেখেন আমি কিন্তু এখান থেকে সব টাস্কগুলো কমপ্লিট করে নিলাম। আপনারা ডিসকর্ডে জয়েন করে নেবেন এবং টুইটারে লাইক রিটুইট ফলো এগুলো করে নেবেন। নেওয়ার পরে নিচে দেখবেন আপনাকে একটা এনএফটি মিন্ট করতে বলবে যে ক্লাইম যে এক্সপিরিয়েন্স পাস যেটা, এখানে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই যেখানে অ্যাপ্রুভ অপশন করতে বলবে, চাইলে অ্যাপ্রুভ যদি করতে বলে অ্যাপ্রুভ দিবেন। দেন এখান থেকে এই যে পে অপশন মানে পে উইথ ওয়ালেট অপশানে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের মেটামাস্কে অ্যাপ্রুভ যাবে, অ্যাপ্রুভটা আপনারা জাস্ট কনফার্ম করবেন এখন, ওকে। আর হ্যাঁ, যদি অ্যাপ্রুভ না যায় সরাসরি ক্লাইম হয়ে যাবে। তো এটা যখন ক্লাইম হয়ে যাবে এখন চলে আসবেন আগের পেজে, ওকে। আগের পেজ বলতে হলো এই যে এই পেজে। দেন এখান থেকে উপর থেকে এই যে উপর থেকে ব্যাক করবেন। তো ব্যাক করে দেওয়ার পরে দেখবেন এখান থেকে আপনার টাস্কগুলো দেখেন অল কমপ্লিট। দেখেন আমার কিন্তু সাত হাজার দুইশো ছিল, এখন কিন্তু দেখেন দশ হাজার দুশো এমপি পয়েন্ট হয়ে গিয়েছে। এই যে দেখেন তিন হাজার যেটা ব্রিজ করলাম সেটাও কমপ্লিট হয়ে গিয়েছে। নিচে আসেন, আসার পরে এই যে এটা আপনারাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, কিছুক্ষণের মধ্যেই। তো এই ছিল টোটাল ডিটেলস। আর এখান থেকে যে এই যে দুই হাজার, তারপরে দুইশো, পাঁচ হাজার, এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন এই এটা নিয়েও কিন্তু আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে। আমি স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো অ্যাড করে দেবো টেলিগ্রাম চ্যানেলে, যা জয়েন করে আপনারা দেখে, যারা নতুন চান চাইলে আপনারা টোটাল একসাথেই এই এই পয়েন্টগুলো অ্যাড করে নিতে পারেন। সেই এই পয়েন্ট বেসিকেই কিন্তু আপনাকে মিন্ট অ্যালোকেশন পাবেন, ঠিক আছে। আশা করি ভালো একটা airdrop এখান থেকে আমরা পাবো। তো ভিডিও শেষ করার আগে আপনাদের একটা জিনিস বলে দিই যে আপনারা এই যে পঞ্চাশ ডলার ব্রিজ করলেন, এইটা আপনারা চাইলে ইনস্ট্যান্ট বের করে নিতে পারেন, ঠিক আছে। তো কীভাবে করবেন, সেমভাবেই এখানে ক্লিক করবেন, যে ব্রিজ থেকে ব্রিজ করলেন সে ব্রিজে আসবেন। তো ব্রিজটাতে আসার পরে কি করবেন, এই যে উইথড্র অপশন রয়েছে না, উইথড্র অপশানে ক্লিক করেন। উইথড্র অপশানে ক্লিক করলেই আপনাকে নেটওয়ার্ক চেঞ্জ করতে বলবে, উপরে আপনার চলে যাবে Mint Blockchain, ঠিক আছে। এখন নিচে আপনারা রাখবেন আরবিট্রাম, আমি যেভাবে দেখাই দিচ্ছি দেখেন, এই যে আরবিট্রাম, আপনারা ইনস্ট্যান্ট কিন্তু এটা বের করে নিতে পারবেন। দেন এখান থেকে আপনার যে ডলারটি রয়েছে ইউএসডিটি ইউএসডিসি বা এগুলো আপনারা এখান থেকে ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে ক্লিক করে দেবেন, তারপরে ম্যাক্স করবেন। এখান থেকে নিয়ে আপনার কিন্তু দেড় ডলার ফি নিয়ে নেবে আবার বের করতে। সো মোট আপনার কিন্তু এখন তিন ডলার ফি যাবে আজকের এই কাজগুলো কমপ্লিট করতে হলে, তিন হাজার আর দুইশো পয়েন্ট পেয়ে যাবেন। সো যাই হোক, এখানে ক্লিক করে আপনারা এখন বের করে নেবেন, যারা ইনস্ট্যান্ট বের করে নিতে চান। জাস্ট ট্রানজ্যাকশন ফি দিতে হবে এতটুকুই, ঠিক আছে। দেন অ্যাপ্রুভ এখন আসবে, ব্রিজ অপশানে ক্লিক করলে অ্যাপ্রুভ করে দেবেন। তারপরে সেমভাবে আপনার আবার মেটামাস্কে অ্যাপ্রুভ চাইবে, এখন কনফার্ম করে দিলে আপনার কিন্তু এটা ব্রিজ হয়ে যাবে। এখন এখন কনফার্ম করে দেন, এখানে কনফার্ম করলে দেখবেন আপনাকে ইনস্ট্যান্ট কয়েক সেকেন্ডের মধ্যেই আপনাকে আরবিট্রাম নেটওয়ার্কে ইউএসডিটি পাঠিয়ে দিবে। দেন ওই ইউএসডিটিটা আপনি এখন বাইন্যান্সে আরবিট্রাম নেটওয়ার্কে সেন্ড করে নিতে পারবেন।
এখান থেকে আমি আগের পেজে চলে আসি। তো এইভাবে আপনারা এই টাস্কগুলো, আজকের কাজগুলো কমপ্লিট করে নিতে পারেন। আর চাইলে যারা নতুন ইউজার আছেন চাইলে আপনারা সবগুলো কাজ কিন্তু একসাথে করতে পারেন। আমরা কিন্তু এটা দুই মাস ধরে করতেছি, আপনারা চাইলে একসাথে এই যে দশ হাজার পয়েন্ট, দশ হাজার প্লাস এমপি পয়েন্ট একসাথে নিয়ে নিতে পারবেন। সো জাস্ট আপনাদের হয়তো বা দশ থেকে বারো ডলার ফি যাইতে পারে। সো কীভাবে করবেন A to Z video link আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমি দেখাই দিচ্ছি, যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। দেন এখান থেকে আপনারা এ টু জেড সকল এই Mint Blockchain এর চারটি ভিডিও লিঙ্ক আপনাদের দিয়ে দিব, আপনারা কাজগুলো কমপ্লিট করে নেবেন। আর আপনারা যে ব্রিজ করলেন, আপনারা আপনাদের যেই এখন ওয়ালেট আছে সেই ওয়ালেট থেকে আপনারা বাইন্যান্সে ট্রান্সফার করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।